দ্বীন কায়েমের আন্দোলনে যদি প্রচেষ্টা করতে পারো, তোমার নিজের জীবনটা পর্যন্ত বিলিয়ে দিতে পারো আর মালটা খরচ করতে পারো, আল্লাহ পাক বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দারে এই কাজটা যদি তুমি করতে পারো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহের খাতাগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। জুনুবুন বহুবচন, জানবুন এক বচন। জুনুবুন মানে গুনাহে সগীরা এবং কাবায়ের, উভয় গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বহুবচন দ্বারা প্রকাশ করেছেন জুনুবুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনিয়তকে সমুজ্জ্বল সমুচিত করতে যারা দ্বীন ইসলামের পথে জীবন বিলিয়ে দেবে, আল্লাহ রাস্তায় যারা জীবন বিলাবে, যারা শহীদি তামান্না নিয়ে ঝান্ডাবাহী হয়ে দ্বীন কায়েমের জন্য কাজ করবে, প্রচেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দারে তোমার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেব। তাহলে গুনাহ মাফি যদি আমরা চাই, আল্লাহ রাস্তায় সংগ্রাম করতে হবে কি না? অবশ্যই হবে। সংগ্রাম করা ছাড়া কোনো পথ নেই। শুধুমাত্র গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মার্জনা করবেন তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। শুধুমাত্র তোমাদের গুনাহগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মার্জনা করে দেব তা নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে জান্নাত তৈরি করে রেখেছি, এমন এমন একটি জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার জীবনের শিল্পীরা গান গায়, কত স্বপ্নে সাজায় এই ঘর, যেন ফুলে সাজানো বাসর, কখনো কখনো মনে হয় যেন স্বর্গ থেকে আরো সুন্দর। এটা একমাত্র জান্নাতে গিয়ে পাওয়া যাবে। কোথায় গিয়ে পাওয়া যাবে? জান্নাতে গিয়ে পাওয়া যাবে। দুনিয়ার বাসর ঘর কোনোদিন জান্নাতের সঙ্গে তুল্য নয়, এটা ভুল কথা। এজন্য যদি আমালিয়তের পরিমাণ সেরকম হয়, দিন কায়েমের জন্য যদি আমরা চেষ্টা করি, আল্লাহ রাস্তায় সংগ্রাম করি আমাদের মাল এবং জান দ্বারা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন একটি জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, তোমরা কি মনে করো তোমাদের অট্টালিকা, তোমাদের বাসস্থানগুলো তোমাদের জন্য যে বোর্ড, এগুলো তোমাদের জন্য পার্মানেন্ট এবং চিরস্থায়ী, অতি খুশির জিনিস? তা নয়। ওয়ামাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, চিরস্থায়ী জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের এই কার্যাবলীর জন্য যেটি দিতে চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জান্নাতের ঘরগুলো তোমাদের জন্য হচ্ছে সর্বোত্তম ঘর, যে ঘর থেকে কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দেবেন না। আর দুনিয়ার জমিনের এমন কোনো ঘর আসেনি ভাই, যে ঘর আমাদের জন্য পার্মানেন্ট? কে বলতে পারবেন? কোনো অ্যাবোর্ডই আমাদের জন্য পার্মানেন্ট নয়। একমাত্র পার্মানেন্ট বিল্ডিং আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো জান্নাতের মধ্যে তৈরি করে রেখেছেন, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিনও আমাদেরকে আসতেও বলবে না, আমাদের মন কোনোদিন আসতেও চাইবে না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, আর তোমাদের বসবাসের ঘর হিসাবে জান্নাতটা কতই না উত্তম। কিন্তু আমরা আমাদের দুনিয়ার জিন্দেগির এই ঘর আসবাব এগুলোকে আমরা উত্তম বানিয়ে ফেলেছি। দ্বীন কায়েমের আন্দোলনের কথা যখন বলা হয়, সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমার তাফসীর করছি, উক্ত তাফসীর অনুসারে আমল করলেই না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওই জান্নাতে দেবেন, তাই না ভাই? কিন্তু আমরা যদি আমলই না করি তাহলে কি আমরা জান্নাত পাবো? শুধুমাত্র আল ঈমান বিল কওল, কথার দ্বারা যে ঈমান, তথা আমি বলছি আমি ঈমান এনেছি, আমি ঈমানদার, আপনাদের কাছে আমি বললাম যে আমি ঈমানদার, কিন্তু আমি কোথাও যাই না, আমি কোনো মিছিল মিটিংয়েও নেই, কোনো সমাবেশে নেই, জেহাদের কোনো ময়দানেও নেই, ইসলাম কায়েমের জন্য কোনো প্রচেষ্টার আঙ্গিনায়ও নেই, ধারে কাছেও নেই। তাহলে আল ঈমান বিল কওলের দ্বারা আমি প্রকৃত ঈমানদার নয় এবং আমি জান্নাতীও নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকৃত ঈমানদার বাছাই করে তাদেরকে একটি বিজনেসের কথা বলছেন যে তোমরা যে ঈমানদার হয়েছ, আল ঈমান বিল কওলের দ্বারা যে নিজেকে ঈমানদার তোমরা দাবি করছো, প্রকৃতপক্ষে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আইকন I দৃষ্টিতে তোমরা ঈমানদার নয়। তোমরা যদি ঈমানদার হতে চাও, আমিনু কামা আমানান নাস, সাহাবীদের প্রতি যে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশনা দিয়েছিলেন, সাহাবীরা যেভাবে ঈমান এনেছিল, দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা যদি ঈমানের পরিপূর্ণ দাবিদার হতে চাও তাহলে ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের মতো ঈমান আনো। সুবহানাল্লাহ পড়বেন না?
সম্মানিত উপস্থিতি, এই ঈমান যখন আনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কার্যসূচি আমাদেরকে দিলেন। এটি একটি ঘটনার মাধ্যমে আমি ফুটে তুলি। এখন ধান কাটার মৌসুম, ধান কর্তন হচ্ছে না ভাই? ধান কাটছে। নীলফামারী থেকে একদল শ্রমিক এসে আপনার বাড়িতে আশ্রয় নিয়েছে। আপনি অনেক বড় জোতদার, জমিদার, অনেক সম্পদ আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তো শ্রমিকরা যখন চলে আসলেন, শ্রমিকদেরকে আপনি খাওয়া দাওয়া করালেন, বসতে দিলেন। এরপরে শ্রমিকদেরকে আপনি নির্দেশনা দিলেন যে আমার 17 বিঘা জমি রয়েছে, এই 17 একর জমির ধান তোমাদেরকে কেটে দিতে হবে। নীলফামারীর ওই শ্রমিকগুলো বলল যে ঠিক আছে, আমরা আপনার কথা অনুসারে কাজ করব, আমল করব, আমাদেরকে জমি চেনাই দেন। আপনি জমির কাছে গেলেন, যাবার পরে সবগুলো জমি দেখাই দিলেন। আপনি আপনার সব ফিল্ড দেখালেন, প্যাডি ফিল্ডগুলো দেখালেন, ধানের ক্ষেতগুলো, যে এই ধান তোমাদেরকে কর্তন করতে হবে। বিকেলে স্কুল থেকে ফিরে অথবা বিজনেস থেকে ফিরে এসে দেখেন যে শ্রমিক 17 জনকে আপনি নিয়োগ করেছিলেন, তারা আপনার বাড়িতেই আছে, আর আপনার জমিতে ধানগুলো ধানের জায়গাতে আছে, ধানগুলো কর্তন করা হয়নি। আপনি গিয়ে ওই আপনার বাড়িতে যারা কামলা খাটে ওই সমস্ত সম্মানিত পার্সন থেকে আপনি গিয়ে বললেন যে ভাইজান, আমি তো আপনাদেরকে নির্দেশনা দিয়েছি, আমি জমির ধানগুলো কাটবার জন্য আপনাদেরকে বললাম, আপনারা জমির ধান না কেটেই বসে আছেন, ব্যাপার কি? ওই শ্রমিকরা আপনার কথার প্রত্যুত্তর করলো, তারা আনসার দিল, তারা বলল যে I have completed our action, আমরা আমাদের কাজগুলোকে কমপ্লিট করেছি। কিন্তু আপনি আপনার জমিতে গিয়ে দেখেন যে ধান ধানের জায়গাতেই আছে। তাহলে বলেন তো ভাই, আপনার কথা অনুসারে কি তারা কাজ করলো? কিন্তু নীলফামারী থেকে ভাড়া দিয়ে আপনি নিয়ে আসলেন, তাদের সঙ্গে কন্ট্রাক্ট করলেন, এরপর আপনার বাড়িতে তারা থাকলো, কিন্তু ধান কাটলো না। তারা শ্রমিক হিসাবে শ্রমিক। সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি, আসমায়ে কুতুবের প্রতি, রিসালাতের প্রতি এবং অন্যান্য সব বিষয়ের প্রতি ইমানের দাবিদার শুধুমাত্র আল ঈমান বিল কাউল দ্বারা, যতক্ষণ না পর্যন্ত আল ঈমান বিল ফেল, কার্য সিদ্ধির দ্বারা তোমরা ইমানের দিকে না যাবে, কার্য সম্পাদন যতক্ষণ না পর্যন্ত তোমরা করেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে আসল মুমিন হিসেবে সার্টিফাইড করছি না। বুঝতে পেরেছেন? ওই যে শ্রমিকদের মতো তারা আপনাকে প্রত্যহ বলছেন যে হ্যাঁ, we have completed our action, আমরা আমাদের কাজকে কমপ্লিট করেছি। কিন্তু আপনি আপনার জমিতে গিয়ে দেখেন যে ধানগুলো ধানের জায়গাতে রয়েছে, আপনার একটা জমির ধানও কাটা হয় নাই, বরঞ্চ একবারে শুকে শুকে গেছে। পাকা ধান বেশি দিন গেলে যাওয়া হয় আর কি। সম্মানিত উপস্থিতি, তাহলে কি আপনি আপনার শ্রমিকদের পূর্ণ মজুরি দেবেন? বরঞ্চ আপনি রেগে যাবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ডাক না দিয়ে স্পেশাল ভাবে ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসা, এমন একটি বিজনেসের সুসংবাদ প্রদান করছি, ওই ব্যবসা যদি তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত উপস্থিতি, এই দ্বীনিয়তের কাজ, ঝান্ডাবাহী হিসাবে দ্বীন কায়েমের কাজ যদি আপনি করতে চান, তাহলে দুই শ্রেণীর মানুষ সর্বপ্রথম, তিন শ্রেণী, প্রধানত দুই শ্রেণীর মানুষ আপনাকে বাধা প্রদান করবে। কয় শ্রেণী? দুই শ্রেণী। আর মেজরিটির দিক দিয়ে তিন শ্রেণী, তথা এক নাম্বার হচ্ছে মোনাফেক, দুই নাম্বার কাফের, তিন নাম্বার মুশরিক। একই প্ল্যাটফর্মে তারা, আমি শুধুমাত্র ক্রম অনুসারে বললাম। প্রথমটা কি? কাফের। প্রথমটা কি? কাফের। এরপরে মোনাফেক, এরপরে মুশরিক, অথবা প্রথম মোনাফেক, দ্বিতীয় কাফের, এরপরে মুশরিক। আপনি যখন দিন কায়েমের জন্য চেষ্টা করবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা করবেন, তখন এই ক্লাসিফাইড পার্সনগুলো এই দ্বীনিয়তকে পছন্দ করবে না। এখন তাই হচ্ছে না ভাই? 5 আগস্টের পরে স্বৈরশাসক যখন বিদায় নিল, তারপর থেকে আপনারা দেখতে পেয়েছেন ইসলামী আন্দোলনের বীর সেনানী ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত ভাইয়েরা, অন্যান্য অঙ্গ সংস্থান ইসলামিক সংস্থার যে ভাইয়েরা দিন কায়েমের জন্য প্রচেষ্টা করছে, এই প্রচেষ্টার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে একটি দল। দাঁড়িয়েছে না ভাই? এটি যুগে যুগে দাঁড়াবে, আরো বেশি দাঁড়াবে, কিন্তু এই দাঁড়ানোকে ভয় পেলে চলবে না। আপনাকে এবং আমাকে এগিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনিয়তের ঝান্ডাবাহী হিসেবে সামনের দিকে অ্যাডভান্স হতে হবে। We will have to advance more and more. Don't be stumble in your personal way to establish Islam. ইসলাম কায়েম করতে গিয়ে তুমি হোঁচট খেও না তোমার পার্সোনাল ওয়েতে, যদিও হোঁচট খাও তবুও তুমি ফিরে দাঁড়াও। সুবহানাল্লাহ পড়েন।